তিনশত একুশ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে কমা ব্যবহার করতে হয় এবং কিভাবে শেষে আমাদের কথাই বলতে হবে এটা বা লিখতে হবে। আমরা তো সংখ্যায় লিখলাম, এখানে আমরা কথায় লিখব। এখন উদাহরণ দুই দেখি আমরা। অঙ্কে লেখো সাত কোটি পাঁচ লক্ষ কত নব্বই হাজার সাত। তো এটা লেখার আগে আমরা কি করে নিব যে আমাদের যে ঘরটা ছিল এখানে দেওয়া আছে, তোমরা একটু খেয়াল করো যে প্রথমে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এরকম একটা রোতে আমরা লিখে নিব। একটা সারিতে আমরা কি করলাম, এরকম একটা লিখে নিলাম আগে একক দশকগুলো। তারপর এখন চিন্তা করব এখানে কি বলছে সাত কোটি, তাহলে কোটির ঘরে সাত লিখবো। তারপর কি লিখছে যে পাঁচ লক্ষ, লক্ষের ঘরে পাঁচ লিখলাম, তাহলে কোটির ঘরে সাত লিখলাম, লক্ষের ঘরে পাঁচ লিখলাম। তারপরে নব্বই হাজার, তাহলে নব্বই হাজার মানে কি অযুতের ঘরে হবে নব্বই, হাজারের ঘরে হবে শূন্য, নব্বই হাজার লিখলাম। তারপরে হচ্ছে নব্বই হাজার, তারপর সাত, তাহলে এককের ঘরে লিখলাম সাত, বাকি যে ঘর থাকবে সেগুলো শূন্য দিয়ে পূরণ করব। তোমরা কি বুঝতে পারো নাই? আচ্ছা, এইখানে তোমাদের যদি একটু আমি নিজে একটু করে দেখাই, কোটি, কোটি, তারপরে হচ্ছে নিযুত, তারপরের ঘর হচ্ছে লক্ষ, আমি এক করে লিখতেছি সমস্যা নাই। লক্ষর পর হচ্ছে অযুত, তারপরে হচ্ছে হাজার, তারপর শতক, তারপর দশক, একক। অর্থাৎ ডান পাশ থেকে লিখলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। আমরা তো দেশীয় পদ্ধতিতে কোটি পর্যন্ত শিখে ফেলেছি। ওকে, তো এখন আমরা প্রশ্নটা দেখব। প্রশ্নটা যদি আমরা একটু দেখি, আমি একটু তোমাদের আবার দেখাচ্ছি। তো প্রশ্নে আমরা খেয়াল করব, প্রথমে আমাদের কি বলছে যে সাত কোটি, তাহলে কোটির ঘরে সাত লিখবো, সাত লিখলাম। তারপরে কি লিখছে যে পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ, তাহলে লক্ষর ঘর কোনটা, এই যে লক্ষ এটা, তাহলে সেখানে কি লিখলাম পাঁচ লিখলাম। তারপরে লিখছে নব্বই হাজার, তাহলে এখানে আমরা যদি হাজারের ঘর লক্ষ্য করি, যখন নব্বই আছে তাহলে অযুতের ঘরে হবে নয় আর হাজারের ঘরে হবে শূন্য, যেহেতু নব্বই। ওকে, তাহলে অযুতের ঘরে নয় আর হাজারের ঘরে শূন্য লিখলাম। তারপর আছে সাত, তাহলে এককের ঘরে হবে সাত, বাকি যে ঘরগুলো আছে সেগুলো আমরা শূন্য দিয়ে পূরণ করব। শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা যে এটা করলাম, এখন আমরা কমা ব্যবহার করব। তাহলে কিভাবে কমা ব্যবহার করব? প্রথম তিন ঘর পর, তাহলে এক দুই তিন এখানে কমা দিব, তারপর দুই ঘর পর পর কমা দিব, শেষ। এখানে এই কথাগুলো বলে আছে, বলা আছে এবং সংখ্যাটি শেষে হয়ে গেল। তো তিন নম্বর অঙ্কটি তোমরা নিজেরা করার চেষ্টা করিও, তোমাদের এটা হোমওয়ার্ক, বাড়ির কাজ।
যদি কোথাও সমস্যা হয় বুঝতে বা সমাধান করতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এখন আমরা চার নম্বর নতুন একটা প্যাটার্নের অঙ্ক দেখব। এখানে বলা আছে যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে আট শূন্য সাত পাঁচ তিন চার অঙ্কগুলো দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন। এখন আমাদের বৃহত্তম ও ক্ষুদ্রতম জিনিসটা বুঝতে হবে। বৃহত্তম আর একটা সংখ্যা টার্ম কি বললাম, ক্ষুদ্রতম। এখন বৃহত্তম বলতে কি বোঝায়? বড়। বৃহত্তম মানে সব থেকে বড়, ক্ষুদ্রতম মানে হচ্ছে সব থেকে ছোট। তাহলে আমরা কি বুঝলাম যে বৃহত্তম মানে হচ্ছে সব থেকে বড়, ক্ষুদ্রতম মানে হচ্ছে সব থেকে ছোট। তাহলে এইখানে আমাদের কি বলছে যে ছয় অঙ্ক, তাহলে এখানে কয়টা অঙ্ক থাকবে? ছয়টি অঙ্ক থাকবে। এই ছয়টি অঙ্ক ব্যবহার করে কি করতে হবে, সব থেকে বড় যে সংখ্যাটা একটা লিখতে হবে, আর এই একইভাবে ছয়টি অঙ্ক ব্যবহার করে সব থেকে ছোট একটি সংখ্যা লিখতে হবে। তাহলে ছয় অঙ্ক ব্যবহার করে আমরা সব থেকে বড়, যার উপর আর বড় সংখ্যা ব্যবহার করা যাবে না, এই ডিজিটগুলো ব্যবহার করে বা অঙ্কগুলো ব্যবহার করে একটা সংখ্যা লিখতে হবে, আর সব থেকে ছোট একটি সংখ্যা লিখতে হবে। তো এইটা লেখার জন্য আমাদের কিছু রুলস ফলো করতে হবে, আমরা সেগুলো একটু দেখে নেই। তো এইখানে দেখো যে আমরা যেহেতু আমাদের সব থেকে ছোট ও বড় অঙ্ক লিখতে হবে, ডিজিট ডিজিট দিয়ে আমাদের সংখ্যা লিখতে হবে, এজন্য আমরা অঙ্কগুলো কি করব, আগে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট, এই দুই আকারে আমরা আগে লিখে নিব। ওকে, তো এইখানে কিন্তু তোমরা একটা সার্থক সার্থক সংখ্যা এই জিনিসটা তোমাদের এইখানে আমি বুঝাবো। তো আগে আমরা কি করব যে যেহেতু আমাদের কি করতে হবে, এখানে দুইটা দুইবার লিখছে, আমাদের দুইবার লেখার প্রয়োজন নেই, সো আমরা একবার লিখলে আমরা হয়ে যাবে। তো সেই জিনিসটা তুমি দেখো যে আমরা অঙ্ক পাতনে যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড় হবে। তো এই কথাটা তোমরা লিখে নিবা। আমি তোমাদের আগেই বললাম যে বৃহত্তম অঙ্কের মান সব থেকে বড় হবে আর ক্ষুদ্রতম অঙ্কের মান সব থেকে ছোট হবে। এখন আমরা কি করব যে ছোট থেকে বড় আকারে সাজাবো। তো প্রথমে সব থেকে ছোট সংখ্যা কি? শূন্য, তারপরে তারপরে বড় সংখ্যা কি? তিন, তারপরে চার, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে আট, দুই, চার, ছয়, এখানে ছয়টি অঙ্ক আছে। এখন আমরা ছোট থেকে বড় আকারে সাজালাম, কমা দিয়ে লিখতে পারি অথবা এরকম চিহ্ন দিয়ে, এটাকে বলা হয় লেস দেন, শূন্য লেস দেন তিন বা শূন্য ছোট তিন, তারপরে ছোট চার, ছোট পাঁচ, ছোট সাত, ছোট আট। এর অর্থ হচ্ছে শূন্য তিনের থেকে ছোট, তিন চারের থেকে ছোট, তারপর চার পাঁচের থেকে ছোট, পাঁচ সাতের থেকে ছোট, সাত আটের থেকে ছোট। আমরা এইভাবে লিখতে পারি। অথবা এখানে তোমাদের বইয়ে বড় থেকে ছোট, যখন আমি ছোট থেকে বড় লিখব তখন এরকম চিহ্ন দিতে হবে, আর যখন বড় থেকে ছোট লিখব তখন এরকম। এটা হচ্ছে গ্রেটার দেন, ইংলিশে বলা হয় গ্রেটার দেন, বাংলায় বলা হয় বড় চিহ্ন। তো যে কোনো একটা লিখলেই হয়। তো তুমি যখন এটা দেখলা যে এখানে এই সংখ্যা সিরিজের মধ্যে সব থেকে ছোট হচ্ছে শূন্য আর সব থেকে বড় হচ্ছে কত আট, তাহলে আমি যদি এই ছয়টি সংখ্যা বা ডিজিট ব্যবহার করে একটা সংখ্যা লিখতে চাই, সেক্ষেত্রে আমার সব থেকে বড় থেকে আগে শুরু করতে হবে। মানে সব থেকে বড় বড় অঙ্ক দিয়ে শুরু করলেই তো সব থেকে বড় আমি একটা সরি সব থেকে বড় অঙ্ক দিয়ে শুরু করলেই তো আমি সব থেকে বড় একটা সংখ্যা পাবো। তাহলে এই সংখ্যা লিখতে গেলে সব থেকে বড় সংখ্যা আট নিব, তারপরে নিব সাত, তারপরে পাঁচ, চার, তিন, শূন্য। তাহলে এই যে আমি একটা সংখ্যা পেলাম, একটু চিন্তা করে দেখো, আট লক্ষ পঁচাত্তর হাজার চারশো তিরিশ, এটি হচ্ছে সব থেকে বড় বা বৃহত্তম সংখ্যা। তাহলে বৃহত্তম সংখ্যাটা আমরা বুঝলাম। একইভাবে যদি আমি ক্ষুদ্রতম সংখ্যা লিখতে চাই, তাহলে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে সব থেকে ছোট অঙ্ক দিয়ে আমাদের সংখ্যাটা শুরু করতে হবে। তাহলে সব থেকে ছোট অঙ্ক দিয়ে যদি আমি শুরু করি, তাহলে সব থেকে ছোট হচ্ছে তিন, তারপরে হচ্ছে শূন্য, তিন, চার, পাঁচ, সাত, আট। এখন একটু চিন্তা করো তো, আমাদের ছয় অঙ্কের এখানে বলছে কি ছয় অঙ্ক বিশিষ্ট বৃহত্তম ক্ষুদ্রতম, তার মানে আমি যে সংখ্যাটা লিখবো সেটা কত হতে হবে, ছয় অঙ্ক বিশিষ্ট হতে হবে। তাহলে এইখানে তুমি হিসাব করো তো, একক, দশক, শতক, হাজার, অযুত, চৌত্রিশ হাজার কত হচ্ছে পাঁচশো আটাত্তর। তাহলে চৌত্রিশ হাজার যদি আমি বলি, কাউকে যদি আমি বলি যে চৌত্রিশ হাজার পাঁচশো আটাত্তর, সে কি শূন্যটা কখনো চিন্তা করতে পারবে যে এর সামনে শূন্য আছে? কারণ কোনো সার্থক সংখ্যার সামনে শূন্য থাকলে তার কোনো দাম নেই, মানে শূন্য যদি প্রথমে থাকে। তো এখন কি করা যায়, তাহলে আমি যদি কাউকে বলি চৌত্রিশ হাজার পাঁচশো আটাত্তর, তাহলে সে চিন্তা করবে এই সংখ্যাগুলা। তাহলে এখানে তিনটা, দুইটা, পাঁচটা, কিন্তু আমার প্রশ্নে বলে দেওয়া আছে ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা হতে হবে। তাহলে ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা এটা হচ্ছে না, এটাকে বলা হয় এটা কি সার্থক না। তাহলে সার্থক জিনিসটা কি, যে এই শূন্য শূন্য যখন সর্ববামে থাকবে তখন শূন্যর কোনো দাম নেই। তাহলে আমাকে কি করতে হবে, শূন্যের থেকে বড়, মানে শূন্যের থেকে বড় যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আগে লিখে তারপর শূন্য লিখতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি লিখব শূন্য, তিন, চার, পাঁচ, সাত, আট, তিন ঘর পর দুই ঘর পর। তাহলে এখন আমাদের সংখ্যাটি হইল তিন লক্ষ তিন লক্ষ চার হাজার পাঁচশো আটাত্তর, তিন লক্ষ চার হাজার পাঁচশো আটাত্তর। এবং এখানে আমি যদি কাউকে এখন বলি যে তিন লক্ষ চার হাজার পাঁচশো আটাত্তর, সে কিন্তু বুঝবে যে না, এখানে তিনটা, দুইটা, পাঁচটা, ছয়টা, এখানে কতটি, ছয়টি অঙ্ক আছে।
তাহলে তোমরা বুঝলা যে যদি যদি শূন্য থাকে সর্ববামে তাহলে সেই শূন্যের কোনো দাম নেই। তো আমরা শূন্যকে বাদ দিয়ে শূন্যের থেকে বড় যে অঙ্কটি আছে সেইটি আগে প্রথমে লিখবো, তারপর শূন্য লিখে বাকিগুলা ছোট থেকে বড় আকারে লিখবো, তাহলেই হবে। তো এইখানে যে ভিতরে যে কথাগুলো বলা আছে যে সর্ববামে শূন্য বসালে প্রাপ্ত সংখ্যাটি অর্থবোধক ছয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা না হয়ে পাঁচ অঙ্ক বিশিষ্ট হয়, অতএব শূন্য বাদে ক্ষুদ্রতম অঙ্কটি সর্ববামে লিখে শূন্য অঙ্কগুলো ছোট থেকে বড় আকারে, এগুলা জাস্ট আমি যে কথাগুলো বললাম সেগুলোর ব্যাখ্যা এখানে দেওয়া আছে। তো এখন আমরা আন্তর্জাতিক গণনা পদ্ধতি দেখব। আমরা এতক্ষণ দেখলাম দেশীয়, এখন দেখব আন্তর্জাতিক, যেটা বাংলাদেশের বাহিরে সবাই ইউজ করা হয়, বা তুমি যদি বাংলাদেশ থেকে বিদেশে কেনাকাটা করতে চাও তাহলে তোমাকে এই একক বা গণনা পদ্ধতি ব্যবহার করতে হবে। তোমরা ইতিমধ্যেই এগুলোর সঙ্গে পরিচিত। দেখো এখানে যে হাজার পর্যন্ত ছিল, হাজার পর্যন্ত কিন্তু দেশীয় পদ্ধতির সঙ্গে মিল আছে। তাহলে এখন তারপরে হচ্ছে মিলিয়ন, তারপর হচ্ছে বিলিয়ন। এখন মিলিয়ন আর বিলিয়ন জিনিসটা কি? তো এইখানে দেখো মিলিয়ন এবং বিলিয়নের সাথে তোমরা ইতিপূর্বেই পরিচিত। কিভাবে পরিচিত? দশ লক্ষ সমান এক মিলিয়ন। তাহলে মিলিয়ন কি? দশ লক্ষ যখন আসবে, যখন দশ লক্ষ হবে তখন হবে এক মিলিয়ন। আশা করি তোমরা মিলিয়ন জিনিসটা বুঝতে পারছো। তারপর বিলিয়ন। আচ্ছা আমরা একটু দেখি, দেখতে দেখতে আমরা শিখে নিই। এখানে একক দশক শতকের সংখ্যাগুলো আমাদের দেশীয়, এখানে এই একই কথা বলা আছে। এখানে দেখো যে এখানে একটা কথা বলা আছে, সেটা হচ্ছে যে তিন অঙ্ক পরপর কমা দিয়ে বসানো হবে। এখন দেশীয় পদ্ধতিতে কি করছিলাম, প্রথমে তিন তিন ঘর পর কমা, তারপর দুই ঘর পর পর, আর আন্তর্জাতিক পদ্ধতিতে তিন ঘর পর পর কমা দেওয়া হয়। আচ্ছা আমরা একটা অঙ্ক দেখলে আমরা বুঝতে পারবো। দেখো এইখানে দেয়া আছে আমাদের একটা ছক দেয়া আছে, কম্বাইন ছক। এই উপরেরটা হচ্ছে দেশীয় পদ্ধতির ছক আর এই পরেরটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে। ওকে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল আর এটা হচ্ছে ডোমেস্টিক বা দেশীয়। আচ্ছা এখন আমরা একটু দেখি একক দশক শতক এ পর্যন্ত ঠিক আছে, হাজার পর্যন্ত ঠিক আছে। তারপরে এখন যেহেতু তিন ঘর পরপর কমা দিতে হবে, আন্তর্জাতিকে কি তিন ঘর পরপর কমা দিতে হবে, তাহলে এখানে আমরা লক্ষ পর্যন্ত নিব, তাহলে লক্ষ পর্যন্ত নিব, তারপর নিযুত কোটি, নিযুত কোটি আসবে কি মিলিয়নের ঘরে, তারপরে যেগুলো আসবে সবগুলো বিলিয়ন। তাহলে তোমরা, আমি তোমাদের ইতিপূর্বেই বললাম যে দশ লক্ষ সমান এক মিলিয়ন, এক মিলিয়ন। তাহলে দশ লক্ষ মানে কি, লক্ষ প্লাস নিযুত। তা নিযুত আর লক্ষ কি মিলিয়নের ঘরে, তাহলে নিযুত লক্ষ। এখন যেহেতু দশ লক্ষ, এখন আমরা এক মিলিয়ন, দশ লক্ষ সমান এক মিলিয়ন। এখন যদি এখানে আমি দশ মিলিয়ন নিতে চাই তাহলে কত হবে? এক কোটি। তাহলে কোটিটাও কার ঘরে যাচ্ছে? মিলিয়নের ঘরে। এখন তোমাদের নতুন সাবজেক্ট, নতুন বিষয় তোমাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু তোমরা যখন একটা দুইটা অঙ্ক সলভ করবা তখন তোমাদের কাছে অনেক ইজি মনে হবে। এগুলো অনেক ইজি অঙ্ক। তো এটা দেখে তোমাদের আর মাথা নষ্ট না করি, এইখানে জাস্ট এই জিনিসটা মাথায় রাখবা যে এক লক্ষ সমান দশ, এক মিলিয়ন সমান দশ লক্ষ আর এক বিলিয়ন সমান একশো কোটি। এই এই জিনিসটা মনে রাখলেই হবে। এখানে আমরা একটা দুটো উদাহরণ দেখি। তো এখন উদাহরণ হচ্ছে ক নাম্বার, পাঁচ মিলিয়নে কত লক্ষ, আমাকে কি বের করতে হবে? লক্ষ। তো আমরা এইখানে দেখলাম কি যে এক লক্ষ, এক মিলিয়ন সমান দশ লক্ষ, তাহলে এখানে পাঁচ মিলিয়ন সমান কত হবে? গুণ করে দিলেই হচ্ছে। তাহলে দেখো এক মিলিয়ন সমান দশ লক্ষ, অতএব পাঁচ মিলিয়ন সমান পাঁচ গুণ দশ লক্ষ বা পঞ্চাশ লক্ষ। খ নাম্বার, পাঁচশো কোটিতে কত বিলিয়ন? আমরা এখানে জানি কি, দেখো একশো কোটিতে এক বিলিয়ন, সেই জিনিসটা লিখবো যে একশো কোটি সমান এক বিলিয়ন, অতএব আমাকে এক কোটি সমান বের করতে হবে। এক কোটি সমান কি, নিয়মটা কি এক ভাগ একশো কি বিলিয়ন। এখন প্রশ্নে বলছে যে এক কোটি বের করলাম, তারপর কি পাঁচশো কোটি, তাহলে এই যে পাঁচশো কোটি সমান পাঁচশো উপরে যাবে, এক গুণ পাঁচশো আর নিচে হচ্ছে একশো, কাটাকাটি করলে উপরে হয় পাঁচ, তাহলে পাঁচ বিলিয়ন। এগুলো হচ্ছে আমাদের ঐকিক নিয়মের অঙ্ক। তোমরা ইতিপূর্বেই ক্লাস থ্রি ফোর ফাইভে এরকম ছোট ছোট ঐকিক নিয়মের অঙ্কগুলো সমাধান করেছো। তো এগুলা যদি তোমাদের বুঝতেও অসুবিধা হয় তারপরেও তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, এবং যে সকল অঙ্ক বুঝতে সমস্যা হবে নিজে নোট করে খাতায় রাখবা, আমাদের লাইভ ক্লাসে যেন তোমরা সেই প্রশ্নগুলো আমাদের করতে পারো। এখন পরবর্তী ক্লাসে আমরা এক পয়েন্ট একের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করব।